Hello everyone, welcome to Shiuli's Facebook blog. আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমি চলে যাচ্ছি হাপানিয়াস্থিত ইন্টারন্যাশনাল ফেয়ার গ্রাউন্ডে। উবেরে উঠেছি, উবের বুক করে, কারণ আজকে আমার বরের সন্ধ্যাবেলা এতই ইম্পর্টেন্ট কাজ যে আমাকে নিয়ে যেতে পারেনি। তবে পরে আবার গিয়ে আনবে, সে কথাও আমাকে দিয়েছে। তো অনেকটাই দেরি করে ফেলেছি। রিপোর্টিং করে সেই শেষের দিকেই হবে বরাবরের মতো। আমি যখনই মেলায় যত আগেই রিপোর্টিং করি না কেন, আমার পারফরমেন্স দেয় শেষে। বললে বলে, "তুমি এত তাড়াতাড়ি কী পারফরমেন্স করবে, লাস্টে তুমি সুন্দর করে করবে।" এইভাবে আমার বসে থাকতে হয়। তো আজকে লেট হয়ে গেছে। যাই হোক, দেখা যাক কি হয়। এসে পড়েছি আমার ডেস্টিনেশনে, অনেকটাই লেট হয়ে গেছি, এখন গিয়ে তাড়াতাড়ি রিপোর্টিং করতে হবে। তো চলো, বাকিটা পরে পরে হচ্ছে।
সবাইকে নমস্কার, jotono khulumbai.
বসে আছি, অনুষ্ঠান চলছে, ওই বরাবরের মতোই আমাকে লাস্টের দিকে রাখা হয়েছে। একদিকে ভালোই হয়েছে দেরিতে এসেছি, না হলে অনেকক্ষণ বসতে হতো। আমার সাথে রয়েছে আমার মিউজিশিয়ানরা, যারা ভীষণ পছন্দ, ওদের সাথে আমি বরাবর অনুষ্ঠান করে থাকি বিভিন্ন মঞ্চে। রয়েছে সাগর, আমাদের কিউট রসগোল্লা ভাই, রয়েছে আমার দেশের ভাই সুব্রত, চেনো সবাই, সাউথের আমার একদম মানে কি বলবো, আমার মাদারল্যান্ডের ভাই। রয়েছে তথাগত, বিশিষ্ট তবলিয়া রাজ্যে। আর কারা রয়েছে? আর বাকিদের তো পাচ্ছি না। আর কেউ আছে গিটারে? ঠিক আছে, বাকিদের তোমরা অন স্টেজ দেখে নেবে যখন আমি পারফরমেন্স করব।
ও সখী, সখী রে, ওই আমি প্রেমের আগে খাইলাম বড় সখী তোরা সাইয়া সাইয়া, আমি প্রেমের আগে খাইলাম বড় প্রেমের আগে খাইলাম বড় সখী তোরা সাইয়া সাইয়া, প্রেমের আগে খাইলাম বড়।
সখী তোরা সাইয়া সাইয়া দেখ, আমি প্রেমের আগে খাইলাম বড়। ডাকাত ছিল ছোকরা একলা পাইয়া আমারে মন করিল পিরিতের খাইতে। আমি মরিও না বাঁচিও না ছটফট করে যাইতে, মরিও না বাঁচিও না ছটফট করে যাইতে। আমার ধইরাছে শহীদ পুইরা ডাকাইতে, হায়রে আমার ধইরাছে শহীদ পুইরা ডাকাইতে। দুপুর বেলা কেন গেলাম গেলাম ঘাটে নাইতে, আমার ধইরাছে শহীদ পুইরা ডাকাইতে, হায়রে আমার ধইরাছে শহীদ পুইরা ডাকাইতে। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না, যে মন বোঝে না তারে মন দিও না, ও যে প্রেম বোঝে না, তোমরা তার সনে প্রেম কইরো না। শেষ গান, সবাই কিন্তু উৎসাহ দেবেন তালি দিয়ে দিয়ে। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যে মন বোঝে না তার মন দিও না, যে প্রেম বোঝে না তার সাথে প্রেম কইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। মরছি মরছি আমি মরছি, তোমরা কেউ আর মইরো না। যে মন বোঝে না তার মন দিও না, যে প্রেম বোঝে না তার সাথে প্রেম কইরো না। আহা।
ঘর সাজামু পুরা। সাজাইছি না, না, এটা করে লাভ নাই।
কবে শুরু হয়েছে গো ইন্ডাস্ট্রি ফেয়ার? আমি তো কালকে আইছি কলকাতার থেকে, কিচ্ছু জানি না।
কিছু করো না।
মা, কি সুন্দর।
ঘরটা সাজাইলে কালকা।
মেলা তো শেষের দিকে, এত বাজতাছো কেন?
না, আমার তো শেষটা মালা থাকতো না তো। 24 দিন তো করলাম এক্সপো।
বাবা।
অভিদা ভালোবেসে চা পকোড়া খাওয়ালো। এরপর বরের সাথে ছোট্ট করে মেলাটা ঘুরে নিলাম, তারপর বাড়ি চলে এলাম। আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানাবে কিন্তু। তোমাদের কমেন্ট পেলে আমি ব্লগ বানাতে উৎসাহ পাই। Thank you for watching.
দাঁড়াও, আমি চলে এসেছি, দাঁড়াও, দাঁড়াও।